শীতের দাপট অব্যাহত উত্তরের জলপাইগুড়িতে। রবিবার সকাল থেকেই কনকনে ঠান্ডা অনুভব হচ্ছে। তবে অন্যান্য দিনের তুলনায় এদিন সকালে আকাশ পরিষ্কার, কুয়াশা সেরকম নেই বললেই চলে। সূর্যের দেখা মিলেছে। তবে ঠান্ডার দাপটে রাতে এবং সকালের দিকে শরীর গরম করে নিতে বিভিন্ন জায়গায় মোড়ের মাথায় মাঠে আগুন পোহাতে দেখা গেছে অনেকেই। ঠান্ডায় দোকানপাট দেরিতে খুলছে, সন্ধ্যার পর তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। রাস্তায় মানুষজনের চলাফেরা অনেকটাই কমেছে। তবে রবিবার ছুটির দিন ইংরেজি নতুন বছরের প্রথম বহু পিকনিক স্পটে মানুষজনের ভিড় জমাবেন এমন মনে করা হচ্ছে। তবে এই শীতের আমেজে লুটে পুটে নিতে পর্যটকদের ঢল জেলা এবং সংলগ্ন বিস্তীর্ণ জঙ্গল এবং পাহাড় এলাকায়।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.